ত্রিপুরার রাজধানী agartala য় শুক্রবার আয়োজন করা হয় রক্তদান শিবির। প্রথমবারের মতো এ রাজ্যে কোনো মসজিদের উদ্যোগে আয়োজন করা হয় রক্তদান শিবির। agartala র রামনগর 4 নম্বর রোডের শেষ প্রান্তের রিয়াদুল জান্নাহ জামে মসজিদের উদ্যোগে আয়োজন করা হয় এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে হিন্দু মুসলিম সকলেই রক্তদান করেন। প্রায় 100-রও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন এদিন। এদিনের রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর manik saha. সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী সাহা বলেন, রাজ্যের যাতে 100% রক্ত স্বেচ্ছায় দানের মাধ্যমে আসে তার জন্য বিশেষ উদ্যোগ হাতে নেওয়া হয়েছে।
ওর মাধ্যমে সাথে সাথে আমরা করতে পারি কিনা তার ভাবনা চিন্তা চলছে। 1100-র উপরে রেজিস্টার্ড ক্লাব আমাদের আছে। আমরা কিছুদিন আগে যখন ওনাদেরকে কিছু গিফট আমরা দিয়েছিলাম আমাদের সরকারের তরফ থেকে, তখন প্রায় 1100-এর উপরে ক্লাব আছে। তাদেরকে এই বিষয়ে আমরা বলতে পারি কিনা।
পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের শান্তি সম্প্রীতির পরিবেশ বর্তমান সময়ে অনেক ভালো হয়েছে, কিন্তু একটি চক্র রাজ্যের শান্তির পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন। তবে জামে মসজিদের উদ্যোগে এমন রক্তদান শিবির আয়োজনের জন্য তিনি আয়োজকদের ধন্যবাদ জানান।
যে আয়োজন এখানে করা হয়েছে জামে মসজিদের মাধ্যমে, আমি ওনাদেরকে ধন্যবাদ দেবো, এত একটা সুন্দর আয়োজন করেছেন। এবং যেটা আমাদের মাননীয় মেয়র সাহেব বলেছেন যে এটা একটা ফার্স্ট যে রক্তদান শিবির, তার মাধ্যমে শুধু রক্ত আপনারা দিয়েছেন সেটা মানে প্রশংসনীয়, এবং সেটা কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন আপনারা ত্রিপুরাতে। অন্যান্য জায়গার মধ্যে আমি বলবো যে জাত পাত নির্বিশেষে সবাই মিলে আমরা যদি, ধর্ম নির্বিশেষে আমরা যদি সবাই মিলে একসাথে হই, তাহলে কার রক্ত কোথায় যাবে এবং আমরা যে সেটা কিন্তু আবার সেটা আমরা এখানে আমরা দৃষ্টান্ত রূপে সেটাকে স্থাপন করতে পারবো।
মুখ্যমন্ত্রীর পাশাপাশি এদিন শিবিরে agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, agartala পুর নিগমের অন্যান্য কর্পোরেটর সহ মসজিদ পরিচালক কমিটির সদস্য এবং হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন। agartala থেকে সুদীপনাথের রিপোর্ট, NKTV Bangla.